कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
কিছু কিছু মানুষের সাথে কোনো আত্মীয়তা বা রক্তের বন্ধন না থাকলেও সেই মানুষগুলোকে খুবই আপন মনে হয়। আজকে আমার এই ছোট্ট ভিডিওটাতে যে খালাকে দেখতে পাচ্ছেন সেই খালাটা কিন্তু আমার আপন কেউ নয়, তবে আমার মনে হয় এই মানুষটা আমার আপনের থেকেও অনেক বেশি আপন। কারণ একটা সময় যখন আমি চাকরি করতাম তখন আমার ছোট্ট ছোট্ট দুটো বাচ্চাকে এই মানুষটা দেখাশোনা করত এবং উনি আমার এতটাই বিশ্বস্ত মানুষ ছিল যে আমি যেখান সেখানে আমার টাকা পয়সা বা স্বর্ণ রাখলেও উনি সেগুলোকে উঠিয়ে নিয়ে এসে আমার হাতে তুলে দিতেন যে তুমি এত মন ভোলা কেন, এখানে কেন রেখে দিয়েছো খালা। তো সত্যি বর্তমান সময়ে বিশ্বস্ত মানুষ পাওয়া কিন্তু খুবই কঠিন ব্যাপার। এই নরম এবং বিশ্বস্ত মানুষটার বাসা চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলাতে। আজকে আমার বাসাতে অনেক শখ করে খালার নাতিপুতি নিয়ে খালা আমাদের বাসাতে বেড়াতে এসেছে আর আমার জন্য বেঁধে নিয়ে আসছে গরুর দুধ থেকে শুরু করে পুঁই শাক, আম, জাম, চাউলের আটা, আরও 1 কেজি মিষ্টি। এই মানুষটা আমার জন্য এত কিছু সেই গ্রাম থেকে টেনে এনেছে। সত্যি কথা বলতে আমি এটা জানি কিছু কিছু মানুষ আমাকে একদমই নিঃস্বার্থভাবে ভালোবাসে, আর আমার কিছু আত্মীয় স্বজনরা রয়েছেন যারা স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। আমার কাছে মনে হয় স্বার্থপর আত্মীয় স্বজনের থেকে বিনা স্বার্থের পর মানুষগুলোই অনেক ভালো। কি বলেন আপনারা, আমি কি ভুল বললাম? খালাটা অনেক বৃদ্ধ মানুষ, ওনাকে আমি অনেক সম্মান করি এবং ভালোবাসি।